বিএনপির নিজের দলের লোকেরাই আস্তে আস্তে বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। বিএনপির এই সমস্ত বিষয়গুলো দেখে তাদের শিক্ষা হচ্ছে না। বিগত 17 বছর আওয়ামী লীগের রাজনীতি দেখে, আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখে বাংলাদেশে বিএনপি তাদের শিক্ষা হচ্ছে না। কারণ আওয়ামী লীগ বিগত 17 বছর যে ভুলগুলো করেছে, এই ভুল থেকে বিএনপির এখন শিক্ষা নেওয়া উচিত। বরঞ্চ সেটা থেকে শিক্ষা না নিয়ে আওয়ামী লীগকে তারা গুরু ভাবতেছে। আওয়ামী লীগ কিভাবে বাংলাদেশে 17 বছর টিকে থাকলো, কিভাবে তারা বাংলাদেশে ডামি নির্বাচন, রাতের নির্বাচন, এই বিনা ভোটের বা বিনা প্রতিদ্বন্দ্বিতার যে নির্বাচনগুলো করছে, এইখান থেকে বিএনপি শিক্ষা নিচ্ছে মনে হচ্ছে। কারণ বিএনপি তাদের যে চিন্তা চেতনা দেখি, তারাও চায় বাংলাদেশে আওয়ামী লীগের মতো তারা রাজনীতি মানে এই ধরনের নির্বাচন করে হয়তো ক্ষমতায় আসতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণ যে পরিবর্তন হয়ে গেছে, ডিজিটাল যুগ চলে আসছে, স্মার্ট যুগ এখন হয়েছে, বাংলাদেশের জনগণ যে এখন সেই অ্যানালগ যুগ থেকে সরে এসেছে, এটা বিএনপিকে অবশ্যই বুঝতে হবে। বিএনপির Attorney General, সে কিন্তু বিএনপি সমর্থিত Attorney General গতকালকে একটি মিটিংয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ যে আচরণগুলো করেছে, বিগত দিনে আওয়ামী লীগ যে অপরাধগুলো করেছে, আওয়ামী লীগ যেভাবে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাই, দখলবাজি, এই আধিপত্য বিস্তার যে কাজগুলো আওয়ামী লীগ বিগত 17 বছর করেছে, ঠিক একই কাজ বর্তমানে বাংলাদেশে বিএনপি যদি করতে থাকে, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশে বাংলাদেশের জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। এবং Attorney General কড়া ভাষায় তিনি বলেছেন যে এই কাজ অব্যাহত থাকলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে ভোট দেবে না। আওয়ামী লীগের অবস্থা যে যা হয়েছে, বিএনপির অবস্থাও ঠিক সেই দিকে যাবে। কারণ মির্জা ফখরুল ইসলাম তিনি নিজেও বলেছে যে আওয়ামী লীগ যে কাজ করছে এই কাজ আমাদের করা যাবে না, আওয়ামী লীগের মতো আমাদেরও পতন হইতে পারে। কারণ আমরা পতন হবে, কারণ আওয়ামী লীগ যে বিগত দিনে যে কাজগুলো করছে, 17 বছর ধরে মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, খুন, গুম, রাহাজানি, দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যাই কিছু বলেন না কেন, বিএনপি ঠিক একই সুরে কাজ করতেছে। তারা আওয়ামী লীগ কিভাবে বাংলাদেশে 17 বছর টেকছে, তারা 34 বছর কিভাবে টেকবে বিএনপি, সেই ধান্দা তারা করতেছে। যে কারণে বিএনপির পতনের কিন্তু ঘন্টা বাজতেছে। এই কারণে বিএনপির Attorney General হইয়াও তিনি বিএনপিকে যেভাবে কড়া ভাষায় সতর্ক করেছেন, এখান থেকে বিএনপির শিক্ষা নেওয়া উচিত। বিএনপির নেতাদেরকে এখনো সময় থাকতে বুঝতে হবে যে আমরা আওয়ামী লীগের মতো যদি আচরণ করি, আমাদেরকে বাংলাদেশের জনগণ ঠিক আওয়ামী লীগের মতোই অবস্থা করে দেবে আমাদের।
অর্থাৎ নিজেদের ভিতরে যে অহংকার, গর্ব করতেছেন, এই অহংকার গর্ব কিন্তু থাকবে না, এটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এজন্য আমরা মনে করি যে বিএনপিকে এখনই এই মুহূর্তে তাদের সমস্ত এই ভুল যে আচরণগুলো করতেছেন, যেগুলো অন্যায়গুলো করতেছেন, এগুলো প্রতিরোধ করার নিজেরা চেষ্টা করেন। কারণ দেশ গঠনের আগে আগে দল গঠন করেন। দলের ভিতরে আপনাদের কোনো ঠিক নাই, দলের ভিতরে সব সন্ত্রাসী, চাঁদাবাজ, কালো টাকার লোকগুলোকে বসাই রাখছেন। অতএব দল সংস্কার না করতে পারলে দেশ সংস্কার কিভাবে করবেন? আপনাদের দলের নেতাকর্মীরাই আপনাদের চেন অফ কমান্ড মানেন, আপনাদের কথায় তারা উঠে বসে না। আপনার সমস্ত দেশের ক্ষমতা আপনাদের হাতে তুলে দিলে এই সমস্ত দেশের জনগণ আপনাদের কথা মানবে? কারণ বিএনপি হচ্ছে আপনাদের অনুগত লোক, আপনাদের দলের লোক, আপনাদের সহকর্মী। তারাই যদি আপনাদের কথা না শোনে, তাহলে আপনাদের যারা বিরোধিতা করে বাংলাদেশে আওয়ামী লীগ, জামাত ইসলাম, অন্য অন্য দল, আপনারা যখন ক্ষমতায় যাবেন তারা তো আপনাদের বিরুদ্ধে কাজ করবে তখন। তাহলে আপনারা তখনই দেশ কিভাবে চালাবেন? কারণ দেশ চালানোর যোগ্যতা থাকতে হবে তো আপনাদের। দেশ চালানোর যোগ্যতা না থাকলে কিভাবে চালাবেন? আওয়ামী লীগের মতো চিন্তা নিয়ে এই দেশে ওই পুরনো কায়দায় আর দেশ চালানো যাবে না। অতএব আপনাদের আওয়ামী লীগকে গুরু নামাই না, আওয়ামী লীগের অপরাধগুলো দেখে ওখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগ যা যা করছে এই কাজগুলো আমাদের করা যাবে না। আর আওয়ামী লীগ যা যা করছে এগুলো যদি করতে যান তাহলে আওয়ামী লীগের মতোই আপনাদের অবস্থা তৈরি হবে এই দেশে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন।